ব্রহ্মা এক সহস্র বছর তপস্যা করার পরে ভগবান তার সামনে প্রকাশিত হয়েছেন। আর ব্রহ্মা গদগদ স্বরে প্রথমে দণ্ডবত প্রণাম করে গদগদ স্বরে বলছে, প্রভু অহোভাগ্য, আমি আপনাকে সম্পূর্ণরূপে জানতে পেরেছি। ভগবান অবাক হলেন, জানতে পেরেছো তুমি? হ্যাঁ। বলে কি জানতে পেরেছ? না, কোনোদিন আপনাকে জানতে পারবো না, এটাই জানতে পেরেছি। তো ব্রহ্মা আর সাধারণ লোক, প্রভুপাদ একটু একটু রেগে গিয়ে বকাবকি করেছেন। ব্রহ্মা এখানে বলছেন আমি জানতে পারবো না, কিন্তু কিছু কূপমণ্ডূক সদৃশ দার্শনিক রয়েছে যারা দর্শন ও মনের জল্পনা কল্পনার দ্বারা পরমাত্মাকে জানতে চায়, মাপতে চায়। তার ভগবত তত্ত্ব জ্ঞান সম্মানিত ভক্তরা যখন বলেন ভগবানের মহিমা অসীম অচিন্ত, তখন কূপমণ্ডূক সদৃশ দার্শনিকরা তারা সমালোচনা করে, বলছে না, দার্শনিক জ্ঞানের দ্বারা আমি জানতে পারবো। প্রভুপাদ এটা উদাহরণ দিয়েছেন, প্রশান্ত মহাসাগরের বিস্তার মাপতে উদ্যোগী কুঁয়ার ব্যাঙের মতো দার্শনিকরা আদিকবি ব্রহ্মার মতো ভক্তের উপদেশ গ্রহণ করার পরিবর্তে তারা অর্থহীন জল্পনা কল্পনা করে। প্রশান্ত মহাসাগরের বিস্তার মাপতে গিয়ে কুয়ো ব্যাঙের যে দৃষ্টান্ত দিয়েছে, প্রশান্ত মহাসাগর থেকে একটা ব্যাঙ এসেছিল কুয়োর ব্যাঙের সঙ্গে দেখা করতে। তো কুয়োর ব্যাঙ জিজ্ঞাসা করছে, তুমি থাকো কোথায়? বলছে আমি প্রশান্ত মহাসাগরে। বলে সেটা কি রকম? বলছে বিশাল জলরাশি। কিন্তু কুয়োর ব্যাঙ এ মনে করছে এর থেকে আরো বড়। হ্যাঁ, আমার যে এখানে কুয়া, কুয়ার থেকে প্রশান্ত মহাসাগর কি বড়? দেখেন, বলছে এইরকম দশটা কুয়া হবে। তো কুয়ার মাপ দিয়ে প্রশান্ত মহাসাগরকে বোঝা যাবে কি? সাধারণ লোক তাই করে। ভগবানকে, তিনি তো আমাদের মতোই ব্যক্তিত্ব, তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি বিবাহ করেছেন, তিনাকে কর্ম করে খেতে হচ্ছে, তিনি তো আমাদের মতোই। প্রভুপাদ বলেছেন কুয়োর ব্যাঙ, তারা কুয়োর ব্যাঙ। কুয়োর ব্যাঙ শরীর ফুলাচ্ছে, তার বন্ধু এসছে প্রশান্ত মহাসাগর থেকে, তখন ও শরীরটা ফুলাচ্ছে। হ্যাঁ, এর মতো কি আরো দশটা কুয়োর সমান? বলছে কোথায় অনন্ত জলরাশি, বলছে আরো একটু ফুলিয়েছেন, তাহলে বিশটা কুয়া, আরো একটু শরীরটা, তাহলে তিরিশটা কুয়া, এই ফুলাতে ফুলাতে ফটাস করে ফেটে গেছে, ফটাস করে ফেটে গেছে। এই সাধারণ দার্শনিক আর এই মনস্তত্ত্ববিদদের এইভাবে গালিগালাজ করেছেন। ভগবানকে মাপবেন কি করে? অহো ভগবত মায়া মাইনামপি মোহিনী যৎ স্বয়ং চাত্ম বর্ত্মাত্মা ন বেদ কিমুতা পরে। পরমেশ্বর ভগবানের আশ্চর্যজনক শক্তি ইন্দ্রজাল সৃষ্টি করি মায়াবাদীদের পর্যন্ত মোহিত সম্মোহিত করে। ভগবানের এই শক্তি স্বয়ং সম্পূর্ণ ভগবানেরও অজ্ঞাত, অতএব অপর ব্যক্তির আর কি কথা। ভগবানের শক্তি ভগবান নিজেই জানেন না। ভগবানের প্রথম অবতার সাংস অবতার বলরাম, তিনি শেষ নাগ রূপে এইরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তার ফনার উপরে রয়েছে একটা সর্ষে দানার মতো, তিনি টের পান না। আর ভগবান, ভগবানের নিজের শক্তি ভগবান। এখানে বলছেন অত ভগবত মায়া মাইনমপি মোহিনী যৎ স্বয়ং চাত্ম বর্তমাত্মা ন বেদ কিমতা পরে। ভগবান নিজেই ভগবানের শক্তি মাপতে অসমর্থ, আর আমরা কি করে সাহস করি? তো ব্রহ্মার কথা বলেছেন, মায়াবাদীদের কথা বলেছেন, এখন বলছেন দেবতাদের কথা। যত অপ্রাপ্য ন বর্তন্ত বাচশ্চ মনসা সহ অহম চান্য ইমে দেবা তস্মৈ ভগবতে নমঃ। বাণী, মন এবং অহংকার তাদের নিয়ন্ত্রণকারী দেবতাগণ সহ ভগবানকে জানতে অসমর্থ হয়েছে। তাই আমাদের প্রকৃতিস্থ হয়ে তার প্রতি শুধু আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করতে হবে। ভগবানকে নিজে জানার চেষ্টা করেন না। এখানে বলছেন কেবল তস্মৈ ভগবতে নমঃ, কেবল ভগবানকে প্রণাম করা ছাড়া আমাদের আর কিছু যোগ্যতা নাই। ভগবানকে কেবল প্রণাম করুন।
যত প্রপ্রাপ্ত নবর্তস্য বচসা মনস। দেবা অহম চ অন্ন ইমে দেবা। আরে দেবতারা পর্যন্ত নাগাল পায় না, আর তুমি দেবতারা ব্রহ্মা, একলা ঈশ্বর কৃষ্ণ আর সবাবৃত্ত, যারে জইছে না চায় সে তো ইচ্ছে করে নিত্য। ভগবান কেবল সশ্রদ্ধ প্রণাম, কেবল, আর আমাদের কিচ্ছু নেই, কোনো ধাবি ধাবা নেই। আমাদের বুদ্ধি, আমাদের মন, আমাদের শরীর সব ভগবানের দেওয়া। তাই শাস্ত্রে কেবল ভগবানকে প্রণাম। কুন্তি দেবী তো প্রতিটা প্রার্থনায় প্রণাম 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 প্রণাম, বাস। আঠারো থেকে বিয়াল্লিশ শ্লোক পর্যন্ত তিনি স্তুতি করেছেন, কেবল প্রণাম। নম পঙ্কজ নাভায় নম, নমস্কার, নম পঙ্কজ নাভায় নম পঙ্কজ মালিনে নম পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজাগ্রহে নম কিঞ্চন বিত্তায় নির্গুণ গুণ বিত্তয়ে আত্মা রামায় শান্তায় কৈবল্যপতয়ে নম। নম নম নম। প্রথম শুরু করেছে নমস্তে পুরুষমাদ্যম, প্রথমে নমস্কার দিয়ে শুরু করেছেন আর শেষ করেছেন নমস্কার দিয়ে। আপনি আপনার দামোদর অষ্টকম দেখেন, পদকর্তা প্রথম শুরু করেছেন নমামি সরম সচ্চিত আনন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রজমানম যশোদাভিআলোকলাব্ধবমানম পরামিষ্টমত্যম তত দ্রুত গোপ্যা। এগুলো প্রথম শ্লোক। নমামি নমামি নমস্কার জানাই, নমামি ঈশ্বরম সচ্চিদানন্দ রূপ। আর শেষ শ্লোক তাই দেখেন, নমস্তে স্তুদামনে স্ফুরদিতি দামনে তদীয়দরায়থ বিশ্বস্য ধামনে নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই। নম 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 নম, কয়েকবার নম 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 করেছে। যখন কোন লোকের কাছে প্রচুর কৃতজ্ঞতা হয় না, তখন বারে বারে বলে স্যার নমস্কার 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 নমস্কার।